যুবভারতীতে মেসি আয়োজক গ্রেফতারের পরবর্তী যুবভারতীতে ব্যাপক ভাঙচুর ও পরিবেশ অশান্তি করার অভিযোগে ভাইরাল ভিডিও দেখে চিহ্নিত করে ধৃত দুই যুবক।
দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে আবেগ নিয়ে খেলা করলো এই সরকার, যেটা হচ্ছে মেসি আবেগ। মেসি হচ্ছে ফুটবলের এখন বর্তমানে রাজপুত্র। সেই রাজপুত্র যখন হায়দ্রাবাদে গেল তখন তাকে দেখতে পেলাম কি সুন্দর সে বলে লাথি মারছে, গ্যালারি থেকে উপভোগ করছে। পশ্চিমবঙ্গে যখন এলো এবং আমাদের সবথেকে গর্বের যুবভারতী ক্রীড়াঙ্গন, আমরা একজন ফুটবল প্রেমী যদি মনে করেন তাহলে আমাদের গর্বের, সেই গর্বের ফুটবল প্রেমী যারা রয়েছে এবং এই যুবভারতী ক্রীড়াঙ্গনকে যেভাবে তছনছ করে দিল, যেভাবে ভেঙে খান খান করে দিল, এটা আমাদের ভারতবর্ষ এবং তথা পশ্চিমবঙ্গ পৃথিবীর কাছে আমাদের কাছে একটা বড় লজ্জা। যে ফুটবলের রাজপুত্রকে নিয়ে আসা হলো, সেখানে একটা জলের বোতল, আপনি বলুন 10 টাকা জলের বোতল 200 টাকা, একটা খাবার 10 টাকা চিপস সেখানে হচ্ছে 150 টাকা। এবং আর একটা জিনিস যেটা, যেখানে মাঠে জল ঢুকতে পারেনি সেখানে তাহলে ব্ল্যাক কি করে হচ্ছে, একটু প্রশ্নের উত্তর দেবেন। এটার জন্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং সবথেকে যে জিনিস সেটা হচ্ছে কি ক্রীড়ামন্ত্রী, তিনি ক্রীড়ামন্ত্রী খেলাধুলোর ব্যাপারে তিনি দক্ষ এবং জানেন বলেই তার জন্য ক্রীড়ামন্ত্রী। তিনি যদি তাকে জড়িয়ে ধরে 14 বার সেলফি নেন, তাকে দেখার জন্য নিশ্চয়ই 500 টাকার টিকিট 10,000 টাকায় কাটেনি। তাকে তো এমনিতেই দেখা যায় রেগুলার রাজনৈতিক মঞ্চেতে দেখা যায়। তার শুভশ্রীকে হ্যাঁ যে দেখবার জন্য যাকে 50 টাকার টিকিট কেটে কেউ সিনেমা দেখতে যায় না, সেকে দেখার জন্য নিশ্চয়ই কেউ 2000 টাকা। ফুটবলের রাজপুত্র মেসিকে দেখার জন্য গিয়েছিল এবং এই ব্লান্ডারের জন্য দল এবং তৃণমূল কংগ্রেস এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে এর দায়ভার নিতে হবে।
এবার হাইকোর্টে গড়ালো মেসি কাণ্ড। হাইকোর্টে মামলা দায়ের দুই আইনজীবীর বিল্বদল ভট্টাচার্য এবং সব্যসাচী চট্টোপাধ্যায়ের যুবভারতীতে মেসির ইভেন্টে কিভাবে কত টাকা টিকিট বিক্রি করে উঠেছিল আর্থিক লেনদেনের সমস্তটাই খতিয়ে দেখা এবং যারা এই অব্যবস্থার সাথে যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার পাশাপাশি এই ঘটনায় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি গঠন করা বিশেষ তদন্ত কমিটির বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে।
100 বার প্রশ্ন হওয়াটা স্বাভাবিক, কারণ কি তদন্ত এর আগে বহু হয়েছে, তদন্ত কমিটি হয়েছে, তদন্তের আসল যে রিপোর্ট আজ অবধি পশ্চিমবঙ্গ মানুষ 15 বছরের সরকার, 14.5 বছর 15 বছরে পা দিয়ে দিতে চলছে এই সরকার এবং মেয়াদ শেষ হয়ে আসছে, এই সরকার আজ অবধি কোনো তদন্তের যে সঠিক তদন্ত হয়েছে তার তদন্তের রিপোর্ট পায়নি। তো এই তদন্ত কমিটি বসে থাকা মানে হচ্ছে কি একটা জিনিস হাস্যপ্রভ এবং আর একটা জিনিস বলতে হয়, তদন্ত কমিটি বসিয়ে দেওয়ার নাম করে যে জনরোষ চলছে, যে মানুষের মধ্যে যে ক্ষোভ চলছে, তাতে একটা আগুনে একটুখানি মানে কি একটু জল ঢেলে দেওয়ার চেষ্টা করছি, এটা মেটবার নয়। কারণ ফুটবলের রাজপুত্র মেসি, তাকে দেখার জন্য যে কালোবাজারি হয়েছে এর দায় তো স্বীকার করতে হবে, এর মান্যতা দিতে হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যদি তিনি খেলা হবে বলে যে স্লোগান তুলেছিলেন, ফুটবল সেই জায়গা রয়েছে, খেলা হবে। এ খেলা তো খেলা মাঠে হলো না, সারা পশ্চিমবঙ্গে খেলে দিয়ে চলে গেল মেসি। বল তো লাথি মারলো না, বরং এখানে এমনভাবে খেলে দিয়ে গেল না ভোট ব্যাংকে লাথি পড়ে যায়। এটা নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে এবং উদাসীনতা থাকলে কিন্তু ভোট ব্যাংকে তার রেজাল্ট উনি বুঝতে পারবেন কি হবে।